ভাই আমার আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কখনো free fire এ ডায়মন্ড টপ করতে ইচ্ছা করবে না। তো ভাই তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা তো জানোই যে আমার আমি কিন্তু তিন হাজার ডায়মন্ড খরচ করছিলাম এই ইভো ভল্ট ইভেন্টে, বাট আমার এই এমপি ফোরটির স্কিনটা দেয় নাই। তো ভাই ঠিক আছে, দেয় নাই ঠিক আছে, আমরা আবার পরে দুই হাজার ডায়মন্ড টপ করে নিয়ে এসি দেখার লেগে যে এই এমপি ফোরটিটা আবার পাই কি না। বাট ভাই এই এখানে এই গারেনার বাচ্চা যা করলো ভাই, ওটা তোমাদেরকে বলার মতো না আর কি। মানে একটা মানুষ পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে একটা এমপি ফোরটির পিছনে, তাও এটা দেয় না। কি বলবো ভাই, মানে একটা সময় যে জিনিসগুলো আম করে মুখোশ স্টোরে দিত ওইগুলো এখন দেয় রিং ইভেন্টে। প্যাডেড হইলেও দেওয়া বন্ধ করে দিছে, তাইলে মানুষ নিব কেমনে ভাই? আমার আগে এটা কর, ডায়মন্ডের দাম কমাস ঠিক আছে, ইভেন্টের প্রাইস এত কেন বাড়াস? আর ভাই free fire আর আগের মতো নাই, এটা তো তোমরা জানোই। ওরা ভাই টোটালি মানে এখন ওরা বিজনেসের উপরে ফোকাস করতেছে, কোনো গেমের ভালো কোনো দিক ওরা আনবই না। আর ক্যারেক্টার দিতেছে যত সব ফালতু ক্যারেক্টার, সোনিয়া ডিমেত্রি এগুলা দেখছি তো প্রত্যেকটা আপডেটে একটা করে ফালতু ক্যারেক্টার দিবই হালার। তা ভাই তোরা যদি এমনই করতে থাকস তাহলে free fire টা মানুষ খেলবো কেন? গাইজ বর্তমানে যদি তোমরা দেখো তাইলে দেখবা যে free fire এর যে ওল্ড ক্রিয়েটর যারা ছিল, মিস্টার ট্রিপলার আর ইটস কাব্য ভাই বাদে যারা ওল্ড ছিল, টোটাল গেমিং বলো, সোবাহান গেমিং বলো, সুব্রত দাদা বলো, মানে ভাই এরা এখন আর কেউই গেম খেলে না। তারপরে ধরো তোমার গেমিং উইথ জিহাদ আছে, মানে এরা free fire টারে কুইট করে দিছে কেন এইসব ফালতু মার্কা জিনিসের লইগা। মানে গাড়ি না ভাই ইভেন্টে তোরা বিজনেস করতাছস কর, মানে একটা লিমিট থাকবো না ডায়মন্ড নেওয়ার, আনলিমিটেড ডায়মন্ড কেমনে নেয় ভাই একটা ইভেন্ট থেকে? আসলে ভাই এখানে আমি একলা চিল্লাইলে তো আর হইব না, তোমাগোরও কিছু করতে হইব। তোমরা free fire এর যত বড় বড় ইউটিউবাররা আছে তাদের কমেন্ট বক্সে যাইয়া পুরা ধুরা স্প্যাম করতে থাকবা যে রিমুভ the ring event, তাইলে একমাত্র এই কাজটা করা সম্ভব, এছাড়া কিছু করা যাইতো না। আর ভাই ব্যাকগ্রাউন্ডে তো তোমরা দেখতেই পারতাছো এনে কিন্তু আমার দুই হাজার ডায়মন্ড থেকে অলরেডি ছয়শো ডায়মন্ড শেষ, বাট আমার কিছুই দেয় নাই। আর যা দিব ওটা তো রিপিটেড আইটেমই দেয়। আর এই ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল, বাট আমার কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই, বাট আজকে আপলোড দিয়ে দিতেছি। তো তোমরা যারা এখনো ভিডিওটা দেখতেছো বাট লাইক করো নাই, তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কজ এরকম ভিডিও আরো আসবে আমাদের চ্যানেলে। আর টেন কে তে কিন্তু আমাদের চ্যানেলে গিভওয়ে আছে, তো এটার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি টেন কে করাই দাও গিভওয়ে পাওয়ার জন্য। আর ভাই এখানে কিন্তু বলতে বলতে আম করে ধরাই দিছে একটা এম ফোর ওয়ান, দেখতেই পারতাছো। আর এখানে আবারও আমরা একটা স্পিন মারা দিছি, গোল্ড রয়্যাল ভাউচার এইগুলোই দিতেছে কাঁচরা আইটেম। আর এখানে ভাই ইভো গানের ক্রেট দিলেও কিন্তু হইতো, বাট না, ওরা দিব এইসব আলফাল বালসাল আইটেম।
আর আমগরে এগুলো নিতে হইবো ডায়মন্ড খরচ করে। এনে কিন্তু আমরা ক্যারেক্টারটা একটু পাল্টাইনি ভাই। free fire এর এই রিং ইভেন্টটাই হইতাছে কি একটা স্ক্যাম, মানে যে আইটেম পামু ওইটা কেন দিব, তাইলে মানুষ লইবোটা কেমনে ভাই? একশোটা টোকেন ধরাই দেওয়ার মানে কি? তাও আগে তাও দেড়শো টোকেন দিত, বাট এখন একশো টোকেন করে দেয়। তো ভাই এই হচ্ছে বর্তমান free fire এর অবস্থা, আর আমাদেরকে এটা মেনেই খেলতে হবে। আর ভাই free fire গেমটা কিন্তু আজকে আসে নাই, free fire এর বয়স প্রায় সাত বছর হয়ে গেছে, এটা অনেক ওল্ড একটা গেম। সবাই তো আর একটা জিনিস বারবার খেলতে কারই বা ভাল লাগে, সবাই চলে যাইতেছে, একদিন আমরাও চলে যাব। আর ভাই বলতে বলতে কিন্তু আমাদের এখানে ডায়মন্ড অলরেডি বারোশো শেষ, আর এই ছয়শোতে আইসা পড়ছে, বাট আমগরে এখনো কোনো গান স্কিন দেয় নাই। আর দিছে তো দাও এম ফোর ওয়ান, যেটা আমার কাছে আগে থেকেই ছিল থ্রি লেভেল। তো এন থেকে আমরা কিন্তু ফোর লেভেলটা করে নিতে পারবো, কোনো ব্যাপার না। তো আমরা ক্যারেক্টারটা আবারও চেঞ্জ করে নিতেছি এন থেকে। আর ভাই কি বলবো, দুইটা হাজার ডায়মন্ড পাঁচটা হাজার ডায়মন্ড খরচ করছি, তাও আমার এমপি ফোরটির স্কিনটা দেয় নাই। তো কিছু করার নাই, যেটা ভাগ্যে ছিল ওইটাই। তো ভাই এখানে কিন্তু আমগরে একটা ইভো গান দিয়ে দিছে, দেখা যাক কি ইভো গান দিছে, কত তালে তালে মনে নেই আর কি। তো যাকে এনে আমগরে স্পিন কিন্তু হইতাছে, বাট একটা ইভো গান আমরা পাইছি। তো এনে কিন্তু আমরা এমপি ফাইভটা পাইছি, আর এমপি ফাইভটা কিন্তু আমাদের কাছে আগে থেকে কিছু টোকেন ছিল, যখন ইলাইট পাস ছিল তখন নিছিলাম কিছু টোকেন। তো এখান থেকে আমরা যে বক্সগুলো পাইছি ওইগুলো একটু খুলে নিই। তো এখান থেকে এটার আছে তিনটা ক্রেট, এমপি ফোরটি বাই পাই নাই, এমপি ফোরটির বক্স দিয়ে কী করবো, থমসনও পাই নাই। আর এখানে কিন্তু এমপি ফাইভের আমার কিছু বেশি টোকেন দিলে ভালো হয়। এখান থেকে পনেরোটা টোকেন আমরা পেয়ে গেছি। আর এখন আমরা এমপি ফাইভটারে ম্যাক্স করে এলাম, তোমরাও দেখে নাও। তো এখানে এমপি ফাইভ আমি ইউজ করতাম আগে হচ্ছে ডাবল রেট অফ ফায়ারের এমপি ফাইভটা, বাট এখন থেকে এমপি ফাইভ ইভোটা ইউজ করবো। আর ভাই আমাদের কিন্তু এম ফোর ওয়ানের টোকেন আছে একশোটা, আর এমপি ফাইভের আছে একশো তেতাল্লিশটা। I think four level হয়ে যাব। ফোর লেভেল হলে তো কোনো কথাই নেই, মার্ক না ফোর লেভেল আমরা করে করে লাইতাছি। আর ভাই এখানে কিন্তু আমরা এমপি ফাইভটা করে ফেললাম থ্রি লেভেল, আর এখানে পাকনা গজায় গেছে এমপি ফাইভের। আর এখান থেকে এম ফোর ওয়ানটাও করে নিলাম ফোর লেভেল। এই হচ্ছে ফোর লেভেলে আমাদেরকে ফায়ার ইফেক্ট দিবে। আর এমপি ফাইভটা কিন্তু আমরা ফোর লেভেল করতে পারলাম না। তো এখানে কিন্তু আমাদের টোটাল ইভোগান হয়ে গেছে পাঁচটা। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। Good bye.
Fearless.